So hey yo what's up guys, তো কি পাবলিক ভালো তো, welcome back to our challenging video. তো গাইস আজকে এই ভিডিওটা বানাচ্ছি একটা চ্যালেঞ্জের জন্য, যেটা আমি তোমাদেরকে দেবো, মানে কীরকম ট্রুথ বা ডেয়ার যেরকম হয় সেরকমই আর কি। তো তোমরা আমাকে ট্রুথ বা dare দেবে আর সেটা আমি কমপ্লিট করব, ঠিক আছে? তো এই ভিডিওটা ওই কারণেই বানানো, ঠিক আছে? এই ভিডিওটা যেটা কমপ্লিটটা, মানে এটা আমি পুরো হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব জায়গায় দিয়ে দেবো, ফেসবুক চারদিকে দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা সেখানেও তোমরা কমেন্ট করতে পারো, ট্রুথ বা ডেয়ার যা হোক কিছু তোমরা আমাকে দেবে, আমি সেটা অ্যাকসেপ্ট করবো আর সেটা আমি কমপ্লিট করবো, ঠিক আছে? অ্যান্ড সেটা আমি মানে ভিডিও করে ছাড়বো পরের পার্টে, ঠিক আছে? পরে আর একটা ভিডিও করবো, সেই পার্টে আমি এটার মানে রিপ্লাইটা বা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে পর মানে কমপ্লিট করবো আমি, ঠিক আছে? তো তোমরা আমাকে যে কোনো রকম ট্রুথ বা ডেয়ার মানে সেটা আমাকে করতে হবে। ট্রুথ মানে তোমরা হয়তো যে কোশ্চেনটা বলবে সেই কোশ্চেনটা আমাকে মানে রিপ্লাই দিতে হবে। তো বেশি টাইম নেই, এক সপ্তাহের মধ্যে, মানে আমার যেরকম ইউটিউবে ভিডিও ছাড়ার টাইম, যেমন ওই রবিবার দিন 12টা থেকে, মানে রবিবার দিন 12টার সময় আমি ভিডিও ছাড়ি। তো টাইমে আমরা আবার এই ভিডিওটা কমপ্লিট করে আমরা দেবো, তার জন্য বলছি জলদি জলদি কমেন্ট করো, কমেন্ট বক্স ভরিয়ে দাও, ঠিক আছে? আর ভরিয়ে দেওয়ার পর সেটা তো কমপ্লিট করে আরও মজা হবে গাইস। তো এই ছিল আজকের ভিডিও, জানি ছোটো বাট তোমাদের জন্য এটুকু করতে হয়। আর হ্যাঁ, উল্টা পাল্টা কেউ ডেয়ার বা ট্রুথ জিজ্ঞেস করো না, ফেসে যাবো পাবলিকের কাছে, বুঝতে পারছো?
कौन है बे?
যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আর জলদি জলদি কমেন্ট যাও, কমেন্ট বক্সে যাও, কমেন্ট বক্স ভরিয়ে দাও গাইস। এইটুকুই, যে কোনো কিছু ট্রুথ বা ডেয়ার দাও, আমি সেটা কমপ্লিট করবো। আর সেটা পরের নেক্সট ভিডিওতে আমি ছাড়বো, মানে পরের সপ্তাহে রবিবারে 12টার সময়। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে জানো কী কী করতে হবে, করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কমপ্লিট করবো, কমপ্লিট, খুব জোশ। চলো বাই।